তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের এরকমভাবে পুজো হয় একটু কমেন্ট করে বলো। আর এই আগের ভিডিওটা, জল ঢালার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো তারপর দেখো তারপরের দিনের ভিডিওটা। তো সকালে বাবু খুব ঘুমাচ্ছিল, তো ওকে উঠাচ্ছিলাম কিন্তু উঠবে না, ও এখনও ঘুমাবে। তো তার জন্য ওকে ডাকছিলাম, তা ওর কোনো সাড়া শব্দই নেই।
ওঠ, ওই
একবার পাশ ফিরে দেখে নিল, আবার ঘুমিয়ে পড়লো।
উঠবি না? হুম, ওই উঠবে না?
আর এদিকে বাবা বসে বসে এখানে ডুগডুগি বাজাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি।
উঠবা?
দেখো মেলা থেকে কিনে নিয়ে এসেছে বাবু ওটা, তো সেটা নিয়ে বাবা এখন ডুগডুগি বাজাচ্ছে দেখো। তো এই দেখো বাবা এখন ডুগডুগি বাজাচ্ছে। তো তারপর ও এখন ফোন দেখছে, কারণ পুজো তো পড়াশুনো নেই, ওই জন্য ফোন নিয়ে শুয়ে শুয়ে এখন আরাম করে ফোন দেখছে। তো তারপর আমি স্নান টান সেরে নিলাম, তো মাথায় একটু স্নান করলাম। তো দেখো এখানে চুলগুলো একটু খুলে রাখলাম যাতে শুকিয়ে যায়। তো সেদিন রাতে হয়েছিল কোকে বান ফোড়া। তো কোকে বান ফোড়া কোমরের দুপাশে সাইডে দুটো শিক দিয়ে দেয়, ফুঁড়ে দেয় বান, তার মধ্যে আগুন জ্বালিয়ে এরকমভাবে যায়। তো দেখো বান ফোড়ার ব্যাপারটা জাস্ট কাঁটা দিয়ে উঠবে গায়ে ভয়ে। ভোলে বাবার অশেষ কৃপা আছে বলে এগুলো সম্ভব, নাহলে কখনো এটা সম্ভব নয়।
8 + 8 কত হবে?
পুজো দেখা কমপ্লিট, তো এবার চলে যাওয়ার পালা বাড়ি, তো তাই যাচ্ছি বাড়ি। তো তোমাদের ভিডিওগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আমি সাধ্য মতো চেষ্টা করবো ওরকম ভিডিও তৈরি করার। তো টাটা, বাই বাই।